শীতের সবজি যদি গরমে পাওয়া যায় ভালো লাগে না? আমিও কিন্তু আজকে সেই শীতের সবজি বাঁধাকপি দিয়ে একটা রেসিপি বানাচ্ছি, ইলিশ মাছের মাথার বাধাকপি। উপকরণগুলোর নাম প্রথমেই দিয়ে দিলাম। তোমাদের সকলকে জানাই টিনুর রান্নাঘরে স্বাগত। একটা কড়াইতে আমি কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম সর্ষের তেলের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। বেশ কড়া করেই কিন্তু ভাজতে হবে মাথাগুলো। মাথাগুলো ভেজে তুলে রাখার পর সেই ভাজার তেলেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে হচ্ছে তিনটে এলাচ, একটা দারচিনি আর চারটে লবঙ্গ। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তোমরা যদি বাঁধাকপিতে আলু না খেতে চাও নাও দিতে পারো, কিন্তু বাঁধাকপিতে আলু দিলে কিন্তু খারাপ লাগে না। আলুগুলো একটু লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপি দিয়ে দেওয়ার পর একটুখানি হাত দিয়ে বাঁধাকপিগুলোকে ছড়িয়ে নিলাম। এবার দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে স্বাদ মতন লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। প্রত্যেকটা মশলার পরিমাণ কিন্তু আমি টিস্পুনের এক টিস্পুন রেখেছি। সবজির সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ইলিশ মাছের মাথা দুটো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। বাঁধাকপি থেকে জল বেরিয়ে এসছে, মাছের মাথাগুলো একটু নরম হয়ে এসছে। বেশ কিছুক্ষণ এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রান্নাটা করতে হবে। বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর আমি আবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার ফাইনালি বাঁধাকপিটা সেদ্ধও হয়ে গেছে। মাছের মাথাগুলো তো আগেই আমি একটু ভেঙে দিয়েছিলাম। বাধাকপি কিন্তু একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Thank you.